এবার শুরু হয়ে যাচ্ছে আমাদের স্যারদের হাঁড়ি ফাটানো। তাকে কি ঘোরাবে না নাকি? এই বালতি মনে হচ্ছে ফেটে দেবে।
কেউ কথা বলবি না, কেউ কথা বলবি না।
কাছাকাছি কাছাকাছি নাকি দূরে? বালতি কোথায় দেখতে পাচ্ছে নাকি? দেখতে পাচ্ছে, বালতি দেখতে পাচ্ছে। এবার মনে হচ্ছে হাঁড়ি ফেটে যেতে পারে নাকি? একেবারে সামনাসামনি, হাঁড়ির সামনে, হাঁড়ির দূর থেকে কিঞ্চিত দূরে। এই কোনো কথা হবে না। এবার তাবর প্লেয়ার হাঁড়ি ফাটাতে নামছেন আমাদের হেড স্যার। এবার হাঁড়ি ফাটাতে নামছেন। এবার মনে হচ্ছে হাঁড়ি, হাঁড়ি নয় ছুরি, বাস্কেট, বাকেট, বালতি মনে হচ্ছে ফেটে যাবে, ফেটে যাবে, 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 যাবে। খবরদার, খবরদার। এইবার হাঁড়ি ফাটাচ্ছে আমাদের মোস্ট সিনিয়র পার্সন। হাঁড়ি নয়, থুড়ি, বালতি,
যিনি 31 তারিখে রিটায়ার করবেন, সব থেকে
হ্যাঁ রিটায়ার করবেন। দেখা যাক রিটায়ার করার আগে তিনি কিছু ফাটিয়ে যেতে পারেন কিনা। গুটি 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 পায়ে এগোচ্ছেন, হ্যাঁ এগোচ্ছেন, এগোচ্ছেন। কোথায় সেই হাঁড়ি ভাই বালতি? এই সাবধান, এই মনে হচ্ছে উল্টো দিকে যাচ্ছে। এই তো সামনেই হাঁড়ি, সামনে সামনে। অঙ্কের টিচারকে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে দাঁড় করাও।
আপনি চোখ বন্ধ করুন।
ও বাবা,
সবাই হাত তালি।
এই এই এই, এরকম হলে হবে না, চিটিং বাজি চলবে না। কোথায় হাঁড়ি? এই কোথায় বালতি? এই সর রে, হয়ে গেছে, হয়ে গেছে। জনগণের থেকে দাবি আসছে, ম্যাডামটা কোথায়, ম্যাডামটা কোথায়? হ্যাঁ জনগণ দাবি করছে, জনগণ দাবি করছে ম্যাডামদের আসতেই হবে। বালতি ফাটানোতে ম্যাডামদের দরকার। আর বালতি ফাটানোর ইতিহাস, ইতিহাস বলছে যে বালতি ইতিহাস ডিপার্টমেন্টের ঘরেই গেছে। এবার বালতি কি ইতিহাস ডিপার্টমেন্টে আবার যাবে নাকি? হ্যাঁ না না, বালতি আমাদের ইতিহাস ডিপার্টমেন্টের ঘরেই যাবে।
বালতি আমরা আমাদেরই প্রাপ্য, বালতি আমরা চাই, বালতি চাই। এই তো সাবাস সাবাস সাবাস, বালতি আমাদের হবে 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 হবে। আরে হলো না রে, হলো না, হলো না, হলো না, হলো না। কাছে কাছাকাছি চলে এসছে, হাড়ি মনে হচ্ছে ভাঙবে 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 ভাঙবে। এই আসতে। ও বাবা রে। এবার বালতি ফাটাতে লোকাল টিচার চলে আসছে, লোকাল মানুষ, বালতি মনে হচ্ছে ফাটবেই, কারণ লোকাল বালতি, বালতিও লোকাল, টিচারও লোকাল। বালতি বালতি আনন্দের সঙ্গে ফাটবে। করে ঠুকে ঠুকে যাও, ঠুকে ঠুকে তোমার লোকাল বালতি মনে হয় ফেটে যাবে। হয়ে গেছে, হয়ে গেছে, এ কাছাকাছি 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 কাছাকাছি, সামনে বালতি, হলো না, হলো না। এইবার মন্ত্র উচ্চারণ করে বালতি ফাটানো হবে। ওং বালতি ফাটানাই নমঃ নস্ত। বালতি ফাটবে এবার, সংস্কৃত মন্ত্র উচ্চারণের মাধ্যমে বালতি ফেটে যাবে এবার, কোনো করার নেই। মনে মনে
পণ্ডিত মশাই তো
মনে মনে বৈদিক মন্ত্র, মনে মনে কিন্তু মন্ত্র উচ্চারণ হচ্ছে, আমরা বুঝতে পারছি না, কিন্তু মন্ত্র উচ্চারণ হচ্ছে। ওং বালতি দেব নমস্ নমস্তস্তাই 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 বালতি দেবায় নমো নমঃ বালতি নমঃ। আরে বাবা রে, হলো না, বালতি হলো না, মন্ত্র উচ্চারণ কাজ দিল না, মন্ত্র কাজ দিল না। বর্দি হাড়ি ফাটাতে যাচ্ছেন, হাড়ি নয় ছুরি, বালতি ফাটাতে যাচ্ছেন।
দেখা যাচ্ছে, তলায় দেখা যাচ্ছে।
হ্যাঁ, সুন্দর করে বাঁধো যেন চোখে শস্য ফুল দেখে। সামনে সামনেই বালতি, এই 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 বালতি পেয়ে গেছে, বালতি বালতি সামনে। ও
ফেটে গেল কালীরামের ঢোল, কালীরামের ঢোল।
এই এই সাবাস বালতি এখানে।
একটা হাততালি জোর।
বালতি ফাটাতে আসছে সুদূর কলকাতা থেকে, কলকাতা থেকে।
সুদূর কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে আসছেন।
হ্যাঁ, এবং ইংরেজি বলতে বলতে বালতি ফাটাবে জোরে। এই দেখো, কারো মাথা ফাটিয়ে দিও না। এই হয়ে লাঠি তো উল্টো ধরেছে। এই রে বাবা, ফাটিয়ে দিল। এই রে বাবা রে, এই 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 এই, দেখে ফেলেছে, দেখে ফেলেছে, দেখে ফেলেছে, দেখে ফেলেছে, দেখে ফেলেছে, দেখে ফেলেছে। শেষ, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। বালতিতে লেগে গেছে বালতি। আর একজন লোকাল দিদিমণি চলে এসছেন, স্বপ্না ম্যাডাম। হ্যাঁ, এবার বালতি মনে হচ্ছে বাংলা ডিপার্টমেন্টেই ঘরে যাবে। বালতি কি যাবে? বালতির কাছে প্রশ্ন, বালতি তুমি কার?
লাঠিটা। হ্যাঁ,
বাবা, দেখে মনে হচ্ছে কি দেখলে হবে কি, মনে হচ্ছে বালতি ফাটিয়ে দেবে, দেবে দেবে দেবে। ওরে বাবারে, এই এই বালতির কাছাকাছি, এই বালতি বালতি, এই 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 এই, হলো না রে, একটুর জন্য হলো না। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এই লোকাল বালতি বলে লোকাল কাছাকাছি যাচ্ছে। বর্ধমান থেকে ভাড়া করা প্লেয়ার, বস প্লেয়ার আছে
এই বর্ধমান থেকে এসছে হাড়ি পাঠানোর জন্য,
হাড়ি বানানোর জন্য সুদূর বর্ধমান থেকে ভাড়া করে নিয়ে এসেছি।
সুদূর বর্ধমান থেকে পাড়ি দিয়েছে।
সাবাস।
একটু লুজ করতে পারো, সত্যি এটা খুব অন্যায়, মানে এমন টাইট দাও।
আরে এর লাগছে না। এই সোজা করো, সোজা হাড়ি সোজা করো, এই বালতি সোজা নাও। আরে বাবা রে, এই ফেলে দেবে, এই ভেঙে দেবে, এই ভেঙে দেবে, এই ভেঙে দেবে, ভেঙে দেবে, এই ভেঙে দেবে। এ বাবা, এই বাবা রে, হলো না, হলো না, হলো না রে, হলো না। মানে বালতি ফাটানোর জন্য বস প্লেয়ার আসছে। হ্যাঁ, এই বালতিও ভয় পাচ্ছে, বালতি এবার মনে হচ্ছে ফেটে যাবে। এবার তো বস প্লেয়ার যা লম্বা চওড়া রয়েছে, বালতি দেখেই ভয় কাঁপছে। ওরে বাবা রে, দেখো তো দেখা যাচ্ছে কিনা। বালতি শেষ, শেষ বালতি।
আরে বাবারে, হলো না, হলো না, একটুর জন্য, অল্পের জন্য হলো না, হলো না একটু। মাস্টারমশাই হাঁড়ি ফাটাতে তৈরি, তাকে কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দিও।
ত্রিভুজ রাজ। সোজা করো, পারে সোজা করো।
সঠিক পথেই তুমি যাচ্ছ, সঠিক পথেই তুমি যাচ্ছ। কোথায় সেই বালতি? এই এই এই, কথা হবে না। জেমস বন্ড, আমাদের খেলার টিচার মাননীয় অপূর্ব মহাশয়, তিনি এখন বালতি পাঠাতে প্রস্তুত। হ্যাঁ হ্যাঁ, একদম সোজা সোজা সোজা, কাছাকাছি চলে এসছে বালতি। এই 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 দেখো, ওই করতে গিয়ে, এই দেখো, ওই খুলে খুলে, না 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 না, এই দেখো ফাটিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, পা গুনে, পা গুনে, বালতি সরে যাও, বালতি। হয়নি হয়নি হয়নি, খেলার টিচারও পারেনি। এখন আমাদের বস প্লেয়ার চলে এসেছে। চশমা পরে বালতি ফাটাবেন না, চশমা নেই, না চশমা নেই, চশমা নেই, থুড়ি তিনি গামছা পরেই বালতি ফাটাবেন। ওরে বাবা রে, বালতি মনে হচ্ছে ফেটে যাবে। হ্যাঁ, তিনি লম্বা ভেবে নিলেন, লাঠির লম্বা ভেবে নিলেন। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে সামনাসামনি, আরে বালতি চলেছে। আরে বাবারে, ওরে বাবারে, বালতির কাছাকাছি, বালতির কাছাকাছি, বাবা রে, চলে এসছে, চলে এসছে বালতির কাছে। আরে বাবা, না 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 না, হলো না, হলো না। সুদূর মন্তেশ্বর থেকে হাড়ি ফাটাতে আসছেন সঞ্জীব বৈরাগ্য মহাশয়। অ্যাঙ্গেলে হাড়ি ফাটাবেন, ইনিও অঙ্কের বিজ্ঞানের টিচার। এই চলে এসছে, চলে এসছে, হাড়ির কাছাকাছি চলে এসছে, হাড়ির কাছাকাছি, হাড়ির কাছাকাছি। এই সাবধান সাবধান সাবধান। হাড়ি আর হলো না, বালতি আর ফাটলো না। এই বালতি কি অক্ষত থাকবে? থাকবে অক্ষত বালতি? এই বালতি কি দিয়ে তৈরি?
এই এই এই, এবার ইতিহাস ডিপার্টমেন্ট আসছে গো।
এবার আসল blogger আসছে, blogger. পেতেই হবে, পেতেই হবে। হ্যাঁ,
পর্যবেক্ষণ করছে।
আমাকে মেরে দিও না, ভিডিও করছি। আসছে আসছে।
এই সবাই হাততালি, কাছে গেলেই হাততালি, হাততালি।
আর সুদূর কালনা থেকে, কালনা থেকে আসছে বালতি ফাটাতে।
দেখো আমি ঘেমে গেলাম বাঁধতে বাঁধতে।
এ কবিতা তো ওখানে বসা।
এই পবিত্র একবার ফাটিয়েছে তো। আমার মোবাইল চার্জ দিতে হবে। এই তো গুটি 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 পায়ে এগোচ্ছে, গুটি গুটি পায়ে এগোচ্ছে। হ্যাঁ, বালতির কাছাকাছি চলে এসছে। এ তো সন্তর্পণে বালতির কাছাকাছি। ওরে হয়ে গেল, হয়ে গেল বালতি, বালতির সামনে, বালতির কাছাকাছি হলো না। বালতি ফাটানোর জন্য আগের বারের একবারে প্রতিযোগী চ্যাম্পিয়ন, না না চ্যাম্পিয়ন না, সেকেন্ড চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন আমি ছিলাম। এবার বালতি মনে হচ্ছে ফেটে যাবে। এই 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 খুলে দিল, খুলে দিল, খুলে দিল। হাততালি, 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 হাততালি। সুন্দর সুন্দর, বাহ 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 বাহ। ওরে বাবারে, কাছাকাছি বালতি, বালতির কাছাকাছি চলে এসছে, বালতির কাছাকাছি। এই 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 যা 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 রে যা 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 যা। আরে না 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 না, আরে এই ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে। এই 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 বালতি ফেটে গেল, বালতি ফেটে গেল, বালতি ফেটে গেল, বালতি ফেটে গেল, বালতি ফেটে গেল নাকি? এই না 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 না।
কৃষ্ণ স্যার হ্যাঁ নাচতে নাচতে বালতি ফাটাবেন। সবাই দেখো এবার বালতি ফেটে যাবে, এবার বালতি ফেটে যাবে।
হ্যাঁ, এবার বালতি ফেটে যাবে।
হ্যাঁ মানে আমাদের স্যার হ্যাঁ
স্যার ঘুরে যান। আপনি গুনেছেন কি? না, আমি গুনি। তাহলে আপনি যান, না গুনলে চলে যান।
বালতি ফেটে যাবেই,
আপনার টর্চটা আমি রেখে দিচ্ছি।
কোনো কিছু করার নেই।
সরে যাবি।
এ সরিয়া, বালতি নয় মাথা যে কোনো একটা ফেটে যেতে পারে। চল সরি সরিয়া, এ সর রে বাবা, সর রে, সর সর সর। আস্তে আস্তে ধীরে ধীরে পদক্ষেপ। এই না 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 না, এই
বলে দে
আমাদের কৃষ্ণ স্যার ইয়ে নিচ্ছেন, কৌশল নিচ্ছেন, কৌশল। এই এই ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এই সরিয়া সরিয়া, আরে বাবারে, এই স্যার কৌশল নিচ্ছেন, টেকনিক নিচ্ছেন। গলার আওয়াজ শুনে তিনি ভাবাচ্ছেন বালতি ফাটাবে, কিন্তু বালতি বালতি বালতি, আরে না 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 না, বালতি ফেটে গেল, বালতি ফেটে গেল নাকি? ওরে বাবারে বালতি, আরে বাবারে, আরে না না, আয় আয় না না, ও সর সর, ওরে বাবারে, ওরে বাবারে, না না স্যার মারবেন না, মারবেন না, মারবেন না। এ আস্তে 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 আস্তে, এ চুপ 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 চুপ, এই ওরে বাবারে, না না না, সামনে সামনে সামনে, মারুন মারুন মারুন, সামনে, বালতি সামনে, বালতি সামনে। ওরে হ্যাঁ
দিন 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 দিন।
ওরে বাবা রে, আজকে রাত খাবার সন্ধে খাবার হয়ে যাবে। বালতি ফাটাতে গিয়ে আজকে সন্ধে হয়ে যাবে। এই মারুন মারুন মারুন,
মারুন। 1 2 3।
আরে মারুন, এই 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 এই,
ও দেখুন আপনি কি অবস্থা করেছেন।
দাঁড়াও বালতি, থার্ড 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 হয়ে গেছে কৃষ্ণ স্যার।
First second.
এই তো দেখো থার্ড,
কি হলো? এই আমি আছি তো।
ফার্স্ট সেকেন্ড, ওই থার্ড।